ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয়টা আইটেম, সাথে পাঁচটা আইটেম ফ্রি, সেগুন কাঠের সোফা ফ্রি, সাথে পাঁচটা কুশন ফ্রি।
পাঁচটা আইটেম ফ্রি। ওকে, ওরে বাবা,
বা আজকে ফ্রি ছড়াছড়ি।
আজকে সব ফ্রি,
বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না ভাই।
লিখিত।
ভাই লিখিত ডাইরেক্ট আইনা ফালাই দিব, পাল্টা আরেকটা লইয়া যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি না থাকে দশ দিন পনেরো দিন আমাদের সময় দিবে। এটা যদি বলে আমি এই কালার নিব না, আমি অন্য কালার নিব, হ্যাঁ সেগুন কাঠের কালার নিব, সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না,
সেটাও নিতে পারবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে বেডরুম সেটের সাথে সোফা কিনেন, বাট আজকে আপনাদের সোফা কিনতে হবে না। সেগুন কাঠের একটা সোফা কিন্তু পাঁচ জনের সোফা আজকে একটা বেডরুম সেটের সাথে ফ্রি থাকবে, সাথে হচ্ছে আবার পাঁচটা কুশনও ফ্রি, পাঁচটা আইটেম ফ্রি।
ফ্রি, সাথে পাঁচটা কুশন, আরো পাঁচটা আইটেম ফ্রি।
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কত পিসের বেডরুম সেট থাকবে ভাই?
আজকে থাকবে আমাদের একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে।
একটা সাইড বক্স, ওকে ওকে, একটা থাকবে শোকেস, আচ্ছা ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয়টা আইটেম, সাথে পাঁচটা আইটেম ফ্রি, সাথে সেগুন কাঠের সোফা ফ্রি, সাথে পাঁচটা কুশন ফ্রি।
ছয়টা আইটেমের সাথে হচ্ছে পাঁচটা আইটেম ফ্রি। ওকে, ওরে বাবা,
বা আজকে ফ্রি ছড়াছড়ি, ফ্রি ছড়াছড়ি।
আজকে সব ফ্রি। দাম থাকবে কত ভাই?
দাম একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আর ঠিকানাটা বলে দিই, যারা ঢাকা থেকে আসবে উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো।
ওকে,
আর যারা সিএনজি মোটরসাইকেল বাইক নিয়ে আসবেন তারা হাউস বিল্ডিং দিয়ে ইউটার্ন হয়ে সোজা আজিমপুর ওভারব্রিজের এখানে এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। তো কেউ কি দিয়ে তৈরি ভাই?
আর এটা আমাদের কি দিয়ে তৈরি একটু বলে দিই। এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, সংক্ষেপে যে আপনার এমডিএফ।
আচ্ছা, এমডিএফ,
বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না ভাই।
লিখিত।
ভাই লিখিত ডাইরেক্ট আইনা ফালাই দিব, পাল্টা আরেকটা লইয়া যাব, আর কি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন গুণে ধরলে বিশ বছর।
বিশ বছর, আর যদি না থাকে দশ দিন পনেরো দিন আমাদের সময় দিবেন, যেটা বাংলাদেশের কেউ দিবে না, শুধুমাত্র চালাবন মামুন ফার্নিচারই সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে, কেউ দেবে না, কারণ ওনারা নিজেরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক।
প্রস্তুত।
আপনি চাইলে কালার অথবা এই যে দেখতে পাচ্ছেন সুইট ভেলভেটের কাজ করা, এটা কিন্তু আপনি চাইলে মডিফাই করে অন্য কালার নিতে পারবেন,
জি জি ভালো কথা। এটা যদি বলে আমি এই কালার নিব না, আমি অন্য কালার নিব, হ্যাঁ সেগুন কাঠের কালার নিব, সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না।
সেটাও নিতে পারবেন। আচ্ছা, সেম প্রাইস থাকবে।
যদি সেম প্রাইস। যদি বলেন তেঁতুল বিচি কালার নিব সম্পূর্ণ, সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না।
ওকে, আচ্ছা, দামটা থাকবে সেম,
যদি বলেন ব্লু কালার, হোয়াইট কালার, অন্য কালার নিব এটা, সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না।
সেটাও নিতে পারবেন।
আর আমাদের প্রত্যেকটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, ছয় ফিট বাই সাত ফিট। একটু সরেন, আমি নিচের অংশটা দেখাই।
জি দেখান একটু দেখান, একেবারে ভাই একেবারে দুবাই স্টাইল,
দেখেন এইটাও কিন্তু আরেকটা আলাদা খাটের মতো ডিজাইন করা, দেখেন কত সুন্দর লাগতেছে। সাইড বক্সটা দেখেন, একটা আপনার তিনটা ড্রয়ার থাকবে সাইড বক্সে।
তিনটা ডয়ার, এই জায়গায় মোবাইল, চার্জার, ফ্যান, পানির বোতল যে যেটা রাখে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ারড্রপটা থাকবে চারটা ড্রয়ার, একটা হচ্ছে পাল্লা।
ডটেড চারটা একটু খুলে দেখাই, ফিনিশিংটা দেখেন,
ভেতরটা যদি দেখেন ভিতরেও কিন্তু এমডিএফ দেওয়া।
হাই কোয়ালিটি ভাই, High quality.
আচ্ছা, high quality. ওকে, এই যে দেখেন,
উপরে ফিনিশিংটা একটু দেখান না আপনি, তাহলে বুঝবেন। মনে হয় যে ভাই, মনে হয় কি জানি কয় তেল দিয়ে রাখছি।
এটা মনে হইতেছে যে ভাই গাড়ি আছে না, যে দামি দামি প্রিমিয়াম এলিয়ন গাড়ি কিনে ওইগুলোর মতো কালার লাগতেছে।
ইয়েস ইয়েস ইয়েস, ওই কালারটা কালার লাগতেছে।
আচ্ছা ওকে,
তারপরে এই যে তিনটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, এটা কিন্তু টু পার্ট করা যায়,
আচ্ছা দুই সাইডে দুইটা পাল্লা, টু পার্ট, মানে আপনার হচ্ছে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন ইজিলি।
হ্যাঁ ক্যারি করতে সুবিধা হয়।
ওকে, একটা থাকবে ভ্যানিটি, ফুল গ্লাসের একটা ভ্যানিটি থাকবে।
তারপরে একটু ড্রেসিং টেবিলটা দেখাই, এই যে একটা পাল্লা, এই জায়গায় কিন্তু দাঁড়ায় পুরো শাড়ি পইরা সাজুগুজু করতে পারবে।
ওকে, আচ্ছা দেখেন খুবই চমৎকার, অনেকগুলো পার্টিশন দেওয়া কিন্তু ভিতরে।
এই যে পাল্লাটা দেখছেন, অনেক কিছু রাখতে পারবে, পাঁচ লক্ষ টাকার খালি কসমেটিকে রাখতে পারবে।
আচ্ছা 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 দেখেন, ওকে একটা ড্রয়ার, আচ্ছা এই একটা ড্রয়ার।
এই যে একটা ডয়ার, এই যে একটা পাল্লা, এই যে একটা ডয়ার, মোট পাঁচটা অপশন কিন্তু
আচ্ছা এটার ভিতরে কিন্তু অনেক জায়গা দেখেন, ম্যাগনেট দেওয়া আছে, খুব সুন্দর।
অনেক জায়গা আছে।
ওকে, ডাবল পার্টের একটা আলমারি থাকবে।
তারপরে এই যে আপনার আলমারিটা একটু দেখান,
এই যে দেখেন খুবই চমৎকার।
ফিনিশিংটা দেখছেন, একেবারে চমৎকার ফিনিশিং। পাঁচ ভাই একেবারে রিজনেবল প্রাইস দিব।
কত থাকবে ভাই আজকে এটার প্রাইস? আচ্ছা সোফাটা একটু দেখেন ভাই, সেগুন কাঠের সোফাটা আমরা একটু দেখি, যেটা আজকে ফ্রি থাকবে এটার সাথে।
সোফাটা তো দেখাবো অবশ্যই। এটার সাথে থাকবে এই যে টু সিটার, এই যে টু সিটার, আর এই যে one seater, five seater, এই যে সাথে পাঁচটা কুশন থাকবে, কুশন জি, সাথে পাঁচটা আইটেম ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবে।
আচ্ছা okay, one seater, five seater, পাঁচটা থাকবে হচ্ছে কুশন। এটা কিন্তু সেগুন কাঠের একটা সোফা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সুযোগ আর পাবেন না, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন। আমাদের অফারটা হয়তো কিছুদিন থাকবে, হয়তো তারপরে থাকবে না, টাইমটা বললাম না।
ওকে,
আপনারা যদি অর্ডার করেন সমস্যা নেই, জাস্ট বুকিং দিয়ে রাখলে আপনি পরবর্তীতেও পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা প্রাইসটা বলে দেন।
প্রাইসটা বলে দিই, আবারও বলে দিই, একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি।
ওকে, আচ্ছা
ভাই একেবারে রিজনেবল প্রাইস দেবো আজকে, দেড় লাখ, দুই লাখ, এক লক্ষ বিশ হাজার টাকা না, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় ভাই?
নব্বই হাজার টাকা ভাই,
আপনি তো সোফা কিনতে গেলে তো পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে ভাই একটা।
ভাই পঁচিশ হাজার টাকা নিবে শুধু আলাদা, আমাদের কাছ থেকেই নেন আপনি।
আচ্ছা মিনিমাম একটা সোফা।
হ্যাঁ জি
আচ্ছা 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 দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে। এছাড়াও কিন্তু আরো পাঁচটা আইটেম ফ্রি পাচ্ছেন।
জি।
অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে।